আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমরা রয়েছি গাবতলী গবাদি পশুর হাটে। আজকেও আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। kawsar green farm YouTube চ্যানেলের পক্ষ থেকে দুইটা ভিডিও দেওয়া হয়েছে, আজকে লাস্ট ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন গাবতলী গরুর হাটে কত পরিমাণ গরু ছিল এবং অনেক বড় বড় গরু ছিল, অনেক কম দামের ভিতরে বেচা কিনা হয়েছে। গরু প্রচুর পরিমাণে সেল হয়েছে গাবতলী পশুর হাটে। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন গাবতলী গবাদি পশুর হাট। আমরা থাকছি গরুর হাটে, ঘুরছি, দেখুন। আপনারাও থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন কেনা বেচা।
কইছে টার্গেট করে বসে লইছি।
টার্গেট করে আবার বসে থাকলে হবে না, কিন্তু বাজার অনুযায়ী গরু বিক্রি করা লাগবে।
হ্যাঁ বাবাজি একটা কথা কই, এ আবার যে টার্গেট জানি না তা না, কত বেচমার কত হইব এই টার্গেট হওয়া গেছে, এখন টাকা খালি গুনমান নেই।
টাকা খালি গুনবেন, তা গুনে যে ওনারা তো টাকা দেওয়ার জন্য রেডি।
হ্যাঁ ওনার টাকা আমার ভাগ্যে আসছে না, কার টাকা আমার ভাগ্যে?
দেন হয়ে গেছে, যদি হয় দেখেন। আমি বলার জন্য কথা বলতে পারছি না, দেন যদি হয় বাবার জন্য দেরি করছি না, দেখার মানে আমি আপনার পরামর্শ করাইতেছি না বাবা, আমি আর হলে যে বাইক না
আপনি মুরব্বী সামনে কোন বলে আমি এই কোয়া দিছি।
না না সবার সামনে করলে সমস্যা আছে।
খুব সুন্দর একটা আকর্ষণ, গরুর গায়ে মেহেন্দি দিয়ে লেখা রয়েছে ঈদ মোবারক। দেখুন একবার, অনেক বড় একটা গরু। চলুন আজকে গাবতলীর হাটে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। অনেক গরু, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট বললেই চলে। আমরা রয়েছি গাবতলী গরুর হাটে, দু একটা বেচা কিনাও দেখাবো আপনাদেরকে। এদিকে ইন্ডিয়ান গরু রয়েছে অনেক, দেখুন ইন্ডিয়ান গরুগুলো অনেক বড় বড় গরু।
অনেক বড় বড় গরু রয়েছে। গাবতলী গরুর হাটে বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট বললেই চলে।
ঠিক আছে।
ক্রেতা একেবারে কম রয়েছে এবং শুক্রবার বিকাল দিকে কিছু ক্রেতা অবশ্যই হবে। বিভিন্ন সাইজের বড়, মাঝারি, অনেক। কত নিয়েছেন ভাই?
আরে আমি বাড়িলাম ওর মিয়া।
দে দোটা বান্ধে বান্ধে ঝুলাই তো। এটা আপনি গরু নামাতে গেছে সারাদিন লাগবে কি ভাই? দিটে দিটে বিক্রি পাওয়া যায় না।
ওইটা বান্ধেন, ওইটা বান্ধেন, ওইটা বান্ধেন, তাহলে পর গরু আগে যাবে, গরু আগে যাবে না, গরু ভালো হবে না। হ্যাঁ হ্যাঁ,
<laughs> না
আমার 2500।
তুমি কমিশন দিবা না, আবার তুমি কমিশন আবার আমি যে দিতে বলি। এই ইয়ে ভাই, হৃদয় ভাই কই?
তাহলে মোবাইল একটা
না
ওই
না
আলহামদুলিল্লাহ।
মাল পাইছেন?
কত বিক্রি করলেন ভাই?
বেশি 2 লাখ 20 হাজার।
30,000 টাকা কম বলছেন। ওইটা হয়তো আপনি সেখানে গরু বেচবে, এটা তো
না না, চাপাইবে আমরা।
মাশাআল্লাহ, এই একটা লাল আর এই দুটো হচ্ছে কাজলা, সাদা কালো এরকম।
হ্যালো, হ্যাঁ, টাকা বাইর করে রাখো, আমি আইতাছি। হ্যালো, এখানে থাকবা? আছে, আমি হেলে আছি।
এমন কোনো কথা হ্যাঁ, আপনার তো একটা টার্গেট আছে যে এই টার্গেটে গরু বিক্রি করবো।
ওই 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 কসমেটিক সমস্যা নেই। টার্গেট আছে, দাম হইছে, টার্গেট করে বসে লেছি।
টার্গেট করে আবার বসে থাকলে হবে না, কিন্তু বাজার অনুযায়ী গরু বিক্রি করা লাগবে।
হ্যাঁ বাবাজি, একটা কথা কই, এর আবার টার্গেট জানি না তা না, কত বেসমর কত হইব, এই টার্গেট হওয়া গেছে। এখন টাকা খালি গুণ মানবে।
টাকা খালি গুনবেন তো গুনেন, এই যে ওনারা তো টাকা দেওয়ার জন্য রেডি।
হ্যাঁ, ওনার টাকা আমার ভাগ্যে আসছে না, কার টাকা আমার ভাগ্যে?
দেন হয়ে গেছে এবার। যদি হয় দেখেন, আমি বলার জন্য কথা বলতে পারবো না। দেন যদি হয় বাবার জন্য দেরি করতে হয় দেখার মানে আমি অন্য পরামর্শ করে বাবা আমি আর হলে যে বাইক না
আপনি মুরব্বী সাথে পরামর্শ করে সামনে কোন বলে আমি এই কোয়া দিছি।
না না সবার সামনে করলে সমস্যা আছে, সমস্যা আছে।
হ্যাঁ, আবার এই একজন ঠিকই আছে, গরু ব্যবসা করে একজন দেখা পাঁচ পাঁচ ঝামেলা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আবার ঝামেলা আছে। আমি কি দাম করবো ওটা আপনার তো বলা দরকার নেই।
না, বলার দরকার নেই।
এই যদি হয় দেখেন, আপনি তো আবার কইছেন আপনার লাস্ট কথা তো শুনুন।
না দিছি।
দেন যদি হয় তাহলে এবার কি করতে পারি, এরপরে আর পারবো না বাজান, সরাসরি পেলাম। যদি হয় টাকা নেন, টাকা নেন, আমার লোকের লোক দেন, 5-7 হাজার টাকা আমি দিয়ে দেবো। হ্যাঁ দেখেন, মনে করে দেন,
যান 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 যান, দেন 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 দেন, বিসমিল্লাহ, যান
দেন কাকা, সবাই কয় দিয়ে দেন।
দেন।
যান যান।
আপনি যেটা বলছেন, হ্যাঁ আমি উঠাইতে পারি
যারা কিনবে তাদের মন মানসিকতা।
প্রথমে কইছেন নামতে পারবেন, কিন্তু আমি উঠছি, আপনি নামেন না। দেখেন
দেওয়ার ইচ্ছা থাকলে আপনি না, আরো পাঁচবার কইছি।
না না না, সত্যি কইছি, 65 সত্যি কইছি।
বিভিন্ন সাইজের গরু রয়েছে গাবতলী গরুর হাটে, বড় ছোট। কত নিছেন ভাই?
কে তা?
কত নিছেন?
39।
139।
বেটা।
মাঝারি সাইজের গরু এগুলো। বাইরে কই দিয়ে আইছেন? কতগুলো আনছেন? মানিকগঞ্জের গরু তো সেরা গরু অনেক।
না, গাবতলী আমাকে দেখাবেন না, আমাকে দেখাবেন না।
অবশ্যই, কেন দেখাও?
হ্যাঁ, আমাকে দেখে দেবেন।
আপনি কি ব্যাপারী?
আমরা না, আমরা খেতে আমরা নিয়ে এসেছি ওই চুয়াডাঙ্গা দিয়ে। ভালো করে দেখে
কতগুলো আনছেন গরু?
14টা।
14টা।
14টা সব বেচছি 10টা
বেচছেন কয়টা?
10টা বেচা হয়েছে।
মাশাল্লাহ, তো ভালোই বেচে ফেলাইছেন।
আটকে দিছিল বারবার টিপছে যে।
মোটামুটি কি বাজার ভালো পাইছেন?
বাজার পাইছি একরকম,
দুটো পয়সা থাকবো?
থাকবে।
তোমাকে এটা আমাকে পারা লাগবে, আমাকে এটা তোমাকে পারা লাগবে, এই তো একখানি বাড়ি ঘর মজা লাগবে।
কোট আসতেছে না, টাইমই দিতে না, কতক্ষণ নেবে আল্লাহ জানে।
এই আকাম দেখি ওরা খুঁজে পাইবো। হ্যাঁ তাড়াতাড়ি তো
লাল চা।
খাইলো খাইলো বস্তা কি
এটা কি আপনার কাকা? কই দিয়ে আনছেন?
মেহেরপুর জেলা, মুজিবনগর।